হ্যালো সুপ্রিয় একাদশ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের প্রত্যেককে তোমাদের প্রিয় চ্যানেল Love for Knowledge এর পক্ষ থেকে জানাচ্ছি সুস্বাগতম। তো সুপ্রিয় বন্ধুরা, তোমাদের অনেকেই কিন্তু রিকোয়েস্ট করেছিলে যে স্যার একাদশ শ্রেণীর বনবিহারী ঘোষালের যে সংস্কৃত নির্দেশিকা রয়েছে সেই বইটির রিভিউ যদি দিতেন খুব ভালো হতো। তো সুপ্রিয় বন্ধুরা, অবশ্যই আজকের ভিডিওতে তোমাদের সঙ্গে আলোচনা করব একাদশ শ্রেণীর সংস্কৃত নির্দেশিকা, যেটা হচ্ছে সেমিস্টার ওয়ানের বনবিহারী ঘোষাল স্যারের লেখা। তো চলো এই বইটার ফ্রন্ট লুকটা সবার প্রথমে আমরা দেখে নিলাম, এরপর দেখে নিচ্ছি ব্যাক লুক, অর্থাৎ পিছন পাশের লুকটা। তো এটা হচ্ছে রবীন্দ্র লাইব্রেরির বই। এবার বইটার মধ্যে কি রয়েছে, তার মূল্য কত নির্ধারিত করা হয়েছে, সমস্ত A to Z তথ্য জেনে নেব আজকের এই ভিডিওতে। তো সংস্কৃত নির্দেশিকা বনবিহারী ঘোষাল স্যারের লেখা, রবীন্দ্র লাইব্রেরির বই। তো সবার প্রথমে আমরা মুদ্রিত মূল্যটা দেখে নিচ্ছি। তো বইটার যেটা মুদ্রিত মূল্য করা হয়েছে 260 টাকা মাত্র। ওকে, সেই সঙ্গে দেখো সেমিস্টার ওয়ানের যে তোমাদের গদ্য, পদ্য, দৃশ্যকাব্য সমস্ত কিছু রয়েছে এখানে। সেই সঙ্গে তোমরা পেয়ে যাচ্ছ সংস্কৃত ব্যাকরণ এবং সংস্কৃত সাহিত্যের ইতিহাস পার্টটা পেয়ে যাচ্ছ। ওকে, এবং প্রত্যেকটা ব্যাকরণ পার্ট কিন্তু আলাদা আলাদা পার্টে আলোচনা করা রয়েছে, একেবারে ডিটেলসে আলোচনা করা রয়েছে। সেই সঙ্গে তোমরা বৈদিক, জাতীয় মহাকাব্য, লৌকিক সংস্কৃত সাহিত্যের ইতিহাস সমস্ত কিছু বইটাতে পেয়ে যাবে। এবং সেই সঙ্গে বলে রাখি, যাদের সংস্কৃত নিয়ে পরবর্তীকালে পড়ার ইচ্ছে রয়েছে তাদের জন্য এই বইটা খুব ভালো হবে, কারণ এই বইটাতে সমস্ত জিনিস ডিটেলসে আলোচনা করা রয়েছে। তো আমরা সবার প্রথমে অ্যাট ফার্স্ট জেনে নিচ্ছি সূচিপত্রটা। তো সূচিপত্রটায় দেখো গদ্য রয়েছে আমাদের, তারপর পদ্য রয়েছে, তারপর দৃশ্যকাব্য, তারপর ব্যাকরণ। ব্যাকরণে রয়েছে সন্ধি প্রকরণ, সুবন্ত প্রকরণ মানে শব্দরূপ, তিঙন্ত প্রকরণ মানে ধাতুরূপ, অব্যয়, সমস্ত কিছু ডিটেলসে আলোচনা প্লাস প্রশ্ন উত্তরের সমষ্টি পেয়ে যাবে এই বইটাতে। সাহিত্যের ইতিহাসে বৈদিক সাহিত্য, যেখানে ঋগ্বেদ সামবেদ রয়েছে, রামায়ণ ও মহাভারত রয়েছে, গল্প সাহিত্য রয়েছে, এবং বইটার সবশেষে তুমি পেয়ে যাবে মডেল প্রশ্নপত্র। তো এবার আমরা দেখে নেব কিভাবে সাজানো রয়েছে বইটাতে। প্রথম যে গদ্য সেটা আমরা দেখে নিচ্ছি, উপমন্যু কথা, যেটা মহাভারতম এর অংশ বা নেওয়া হয়েছে, যেখানে দেখো ভূমিকা রয়েছে, মহাভারতের প্রভাব রয়েছে, কবি পরিচিতি বলে পাঠ রয়েছে। ওকে, তারপর আমরা পেয়ে যাচ্ছি বইটাতে দেখো যে উৎস রয়েছে, উপমন্যু কথার পূর্বাভাস রয়েছে, নামকরণ রয়েছে, বিষয়বস্তু রয়েছে। এবার মূল পাঠ দেখো, মূল পাঠের যে সংস্কৃত উচ্চারণ সেটাও তুমি পেয়ে যাচ্ছ, তারপরে সেই সংস্কৃতটার বাংলা উচ্চারণ, তারপরে তুমি পাচ্ছ সন্ধিবিহীন পাঠ এবং শব্দার্থ, মানে এই বাংলা উচ্চারণটাকে সন্ধি বিচ্ছেদ করে ছোট ছোট অংশে ভাগ করা হয়েছে এবং ব্যাকেটে সেই ছোট ছোট শব্দগুলোর অর্থ দেওয়া রয়েছে। তারপর আবার টানা বঙ্গানুবাদও কিন্তু রয়েছে। এবং তারপর মূল পাঠের ব্যাকরণ, যেখানে তুমি সংস্কৃত প্রতিশব্দ পাচ্ছ, সন্ধি বিচ্ছেদ পাচ্ছ, মানে টেক্সচুয়াল গ্রামারটাও কিন্তু প্রত্যেকটা প্যারার পরে পেয়ে যাচ্ছ, যেখানে তুমি অন্যান্য ব্যাকরণ পাচ্ছ, প্রত্যয় সমস্ত কিছু পেয়ে যাবে। দেখো মূল পাঠের যে আবার দ্বিতীয় স্ট্যাঞ্জা, সেখানে উচ্চারণ রয়েছে, সন্ধিবিহীন পাঠ এবং শব্দার্থ, বঙ্গানুবাদ, সংস্কৃত প্রতিশব্দ, সন্ধি বিচ্ছেদ, তারপর অন্যান্য ব্যাকরণ, সমস্ত কিছু বইটায় কিন্তু খুব ভালো করে আলোচনা করা রয়েছে। যাদের পরবর্তীকালে সংস্কৃত নিয়ে পড়ার ইচ্ছে আছে তাদের জন্য এই বইটা খুব ভালো হবে, তোমরা চাইলে পারচেস করতে পারো। বনবিহারী ঘোষালের বই খুব খুব নামকরা বই সংস্কৃতের জন্য, আর খুব সুন্দর ডিটেলসে আলোচনা রয়েছে, কনসেপ্ট প্লাস সমস্ত কিছু কিন্তু ডিটেলসে রয়েছে বইটাতে। ওকে, তো এভাবেই কিন্তু বইটাতে সমস্ত কিছু তথ্যগুলো রয়েছে। এবার সরাসরি আমরা চলে যাচ্ছি আমাদের অনুশীলনী পার্টে। দেখো যেখানে এমসিকিউ প্রশ্ন প্রচুর রয়েছে, তার সাইডেই উত্তর দেওয়া রয়েছে। প্রচুর এমসিকিউ প্রশ্ন দেখো বইটাতে রয়েছে, অনবদ্য করেছে বইটা। ভেরিয়াস টাইপ অফ কোশ্চান তুমি পেয়ে যাবে, বোর্ড নির্দেশিত, তো সেটাই আমি দেখানোর চেষ্টা করছি, জাস্ট তোমরা দেখে নাও। এমসিকিউ দেখো 76, এ পাশে দেখতে পাচ্ছ তোমরা দেখো 94, প্রচুর প্রশ্ন। এই যে দেখে নাও, এই পাশটা দেখে নাও 127, প্রচুর প্রশ্নের কালেকশান চলতে আছে ক্রমাগত, দেখতে পাচ্ছ দেখো 144, 161, প্রচুর ডিটেলসে প্রচুর প্রশ্ন পাচ্ছ। দেখো 177, প্রশ্নের যেন শেষ নেই, প্রশ্ন সাথে উত্তর সমস্ত কিছু আছে। এরপর দেখো আবার আমরা শূন্যস্থান পূরণমূলক প্রশ্ন পেয়ে যাচ্ছি, শূন্যস্থান পূরণমূলক প্রশ্ন কিন্তু পেয়ে যাচ্ছি, দেখতে পাচ্ছ সাইডেই উত্তর, পাশেই উত্তর। ওকে, এরকমভাবেই কিন্তু আছে আলোচনা, কেবলমাত্র শূন্যস্থান পূরণমূলক এমনটা নয়, সেই সঙ্গে তোমরা পেয়ে যাচ্ছ সঠিক কারণ এবং ব্যাখ্যা চিহ্নিত করো সেই টাইপের প্রশ্ন বইটাতে। এই যে দেখতে পাচ্ছ সমস্ত তথ্যগুলো আমি দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। তো আশা করি তোমরা দেখতে পাচ্ছ সমস্ত ধরনের প্রশ্ন বইটায় খুব সুন্দরভাবে সাজানো রয়েছে। সত্য মিথ্যা নির্ণয় করো, তারপর স্তম্ভ এর সঙ্গে স্তম্ভ বি মিলাও, এই ধরনের প্রশ্ন, প্রচুর প্রশ্ন, যত পেজ লৌটাচ্ছি প্রচুর ডিটেলসে কিন্তু বইটা করা হয়েছে। মানে প্রথম যে গদ্যটা সেটা কভার করতে 41 পৃষ্ঠা লেগে গেছে, বুঝতে পারছো? তারপর দেখো পদ্যটাতেও এরকমভাবেই রয়েছে, তোমার রামায়ণ সৃষ্টির রহস্য, সব বিষয়বস্তু, পূর্বাভাস, উৎস, কবি পরিচিতি, ঠিক আছে, তারপর সংস্কৃত সন্ধিবিচ্ছেদ, প্রত্যয়, তারপর উচ্চারণ প্লাস তার গদ্যরূপ প্লাস শব্দার্থ এবং তার ব্যাকেটে মানে, বঙ্গানুবাদ, সমস্ত কিছুই কিন্তু পদ্যর কাছেও তুমি পেয়ে যাচ্ছ, পদ্যপাঠটাতেও পেয়ে যাচ্ছ। ওকে, এরপর আমরা চলে যাচ্ছি, গদ্য দেখিয়ে দিলাম, পদ্য দেখিয়ে দিলাম, এরপর আমরা একটু ব্যাকরণ পাঠের দিকে মুভ করব, ঠিক আছে? তো দেখো আস্তে আস্তে আমরা এগিয়ে যাচ্ছি। এটা হচ্ছে তোমাদের কিটা রয়েছে, সম্ভবত এটা কৃপণ কপালী রয়েছে দৃশ্যকাব্য। তো এটা কৃপণ কপালী দৃশ্যকাব্যের পরেই সম্ভবত ব্যাকরণটা রয়েছে। প্রচুর প্রশ্ন রয়েছে কৃপণ কপালী যদি তোমরা দেখো। তো এবার আমরা ডাইরেক্ট ব্যাকরণের একটা চ্যাপ্টার দেখে নিচ্ছি কেমনভাবে সাজানো রয়েছে বইটাতে।
ও সন্ধি প্রকরণ, ব্যাকরণের প্রথম যে পার্টটা রয়েছে সন্ধি প্রকরণ, যেখানে সন্ধির সংজ্ঞা এবং প্রকারভেদ রয়েছে এবং স্বরসন্ধি কী তার উদাহরণ ছকের সাহায্যে করে দেওয়া আছে দেখো বইটাতে, ঠিক আছে, তার উদাহরণ পেয়ে যাচ্ছ। ব্যঞ্জন সন্ধি তার উদাহরণ পেয়ে যাচ্ছ, প্রচুর উদাহরণ পাবে বইটাতে, খুব খুব কিন্তু উপকারী বই, ঠিক আছে। সেই সঙ্গে প্রথমে কনসেপ্ট, কনসেপ্টের পরে কিন্তু প্রশ্ন উত্তর আছে, দেখো কনসেপ্টের পরে কি প্রশ্ন উত্তর বইটাতে সাজানো রয়েছে। ওকে, প্রচুর প্রশ্ন, আমি যে কথা বলছি আর নতুন করে বলার কিছু নেই, একটু তোমরা হাতে পেলে বইটা খুব ভালো করে দেখে নেবে। ওকে, এরপর চলে আসছি আর ভেরিয়াস টাইপ যেরকম ধরনের প্রশ্ন তোমাদের বোর্ড থেকে করা আছে সেগুলো কিন্তু পেয়ে যাবে। এরপর আমরা ব্যাকরণের পরে চলে আসতেছি, প্রত্যয়টা আছে, যা কিছু ব্যাকরণ সব আছে, ঠিক আছে। তো এবার আমরা বৈদিক সাহিত্যতে চলে আসতেছি। তো এখানেও প্রথমে কনসেপ্ট রয়েছে, তারপর অনুশীলনী পাঠ রয়েছে যেখানে প্রশ্ন উত্তর পাবে। তো বৈদিক সাহিত্যটা যদি খোলো দেখতে পাবে প্রথমে কনসেপ্ট রয়েছে, বৈদিক সাহিত্য, বেদের রচনাকাল, ঋগ্বেদ, সামবেদ, সমস্ত কিছু। প্রথমে কনসেপ্ট, কনসেপ্টের পরে কিন্তু প্রশ্ন উত্তর। আর প্রশ্ন উত্তরের কথা যদি বলি, প্রচুর প্রশ্ন উত্তরের কালেকশান বইটাতে পেয়ে যাবে, যত লৌটাচ্ছি তত যেন প্রশ্ন উত্তর বেরিয়ে আসছে। তো আগেই বলেছি বইটা তাদের জন্য খুব ভালো যারা খুব পড়াশোনায় যে সমস্ত শিক্ষার্থীদের জানার প্রচুর আগ্রহ রয়েছে, জ্ঞান পিপাসা রয়েছে, বা পরবর্তীকালে যারা সংস্কৃত নিয়ে পড়তে চায়, এই কারণে সংস্কৃত সাবজেক্টটাকে এখন একবারে আত্মস্থ করতে চায়, একবারে গোড়া থেকে একবারে আত্মস্থ করতে চায়, তাদের জন্য এই বইটা খুব হেল্পফুল হবে। অবশ্যই এই বইটার মার্কেটে ভীষণ কিন্তু ডিমান্ড রয়েছে বইটার। তো অনেকের রিকোয়েস্ট ছিল, তাই কারণে আমি রিভিউটা দিয়ে দিলাম। তো কেমন লাগছে রিভিউটা, বা আমার চ্যানেলে বা আমাদের চ্যানেলে আমরা বিভিন্ন রিভিউ করে যাচ্ছি, তো কেমন লাগছে রিভিউগুলো অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাবে। আর তোমার কোন বইটার রিভিউ প্রয়োজন, সেই বইটার নাম, তার পাবলিকেশানের নাম পারলে মেনশান করে দাও কমেন্ট সেকশানে, অবশ্যই আমরা সেই টপিকটার উপর আমরা কিন্তু ভিডিও বানানোর চেষ্টা করব। তো এভাবেই কিন্তু বইটা সাজানো রয়েছে, প্রশ্ন উত্তরের মানে প্রচুর কালেকশান, যত লোটাচ্ছি তত প্রশ্ন উত্তর বেরিয়ে আসছে। নতুন করে আর কিছু বলার নেই, খুব ভালো একটা বই হবে এক চান্সে। ওকে, তো এই বইটা কিন্তু সবার জন্য নয়, যাদের প্রচুর পড়াশোনার আগ্রহ রয়েছে, যাদের প্রচুর জ্ঞান পিপাসা রয়েছে, বা যারা সংস্কৃতটাকে প্রচুরভাবে আত্মস্থ করতে চাও একবারে, তাদের জন্য এই বইটা খুব ডিটেলসে রয়েছে। ওকে, আর যারা তোমরা যে সংস্কৃতটাকে জাস্ট স্কোরিং সাবজেক্ট হিসেবে রেখেছি, জাস্ট নাম্বার পাওয়ার জন্য পড়বো, তাদের জন্য আমি আরও দুটো বইয়ের রিভিউ দিয়েছি সংস্কৃতের, সেই বই দুটো তোমরা পারচেস করতে পারো। একটা হচ্ছে রায় মার্টিনের যে ইংলিশ যে সহায়িকাটা রয়েছে, সরি ইংলিশ নয় সংস্কৃত, বাই মিস্টেক ইংলিশ বেরিয়ে গেল মুখ থেকে, তো সংস্কৃত যে সহায়িকাটা রয়েছে সেইটা তোমরা ফলো করতে পারো। নইলে ছায়া প্রকাশনীর একটা দিয়েছি, তবে রায় মার্টিনেরটা অবশ্যই নিঃসন্দেহে ভালো হবে, খারাপ নয়। এবার দেখো একটা মডেল প্রশ্নপত্র পেয়ে যাচ্ছ তোমরা, এবং সেই মডেল প্রশ্নপত্রটা যেখানে 40টা প্রশ্ন কিন্তু রেডি করে দেওয়া আছে বইটাতে। ওকে, 40টা প্রশ্নের পাশাপাশি তুমি কিন্তু তার উত্তরও কিন্তু সবশেষে পেয়ে যাচ্ছ। তো এটাই ছিল বইটার সম্পূর্ণ রিভিউ। আশা করি আজকের ভিডিওটা ভালো লাগলো। তো তোমাদের তিনটে সংস্কৃত বই নিয়ে আমি রিভিউ করেছি এখনও পর্যন্ত। একটা হচ্ছে রায় ও মার্টিনের যে সংস্কৃত সহায়িকা, আরেকটা হচ্ছে তোমাদের ছায়া প্রকাশনীর যে সহায়িকাটি সেইটি, আর আজকে তোমাদের সঙ্গে বনবিহারী ঘোষাল স্যারের সহায়িকাটা আলোচনা করলাম। তো এর মধ্যে যাদের প্রচুর জ্ঞান পিপাসা রয়েছে, যারা সংস্কৃতে পরবর্তীকালে সংস্কৃত নিয়ে পড়তে চাও বা অনার্স করতে চাও, তাদের জন্য বনবিহারীর সহায়িকা অবশ্যই আমি প্রেফার করব। আর যারা স্কোরিং সাবজেক্ট হিসেবে রেখেছো, ভালো নাম্বার পেতে চাও, তাদের জন্য রায়মার্টিন কিংবা ছায়া যে কোনো একটা বেছে নাও। তবে রায়মার্টিনটা বেস্ট হবে, কারণ ওখানে প্রশ্ন উত্তরের পরিমাণটা বেশি রয়েছে আমি লক্ষ্য করেছি। তো এমনটা নয় যে আমি ছায়াকে খারাপ বলছি, ছায়াটাও তুমি নিতে পারো। ওকে, তো সুপ্রিয় বন্ধুরা, দেখা হবে পরের ভিডিওতে। আর কোন বইয়ের রিভিউ রিলেটেড তোমার ভিডিও প্রয়োজন কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাও।